এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দিকে নজর রাখবো, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে থানায় অভিযোগ, রীতিমতো এরই জেরে চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ, রাজ্যপাল কল্যাণ সংঘাত, পুলিশের দ্বারস্থ রাজভবন। রাজ্যপাল কল্যাণ সংঘাত, পুলিশের দ্বারস্থ রাজভবন, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। এবং আমরা দেখেছিলাম যে তিনি কিভাবে আক্রমণ করেছিলেন রাজ্যপালকে এবং রাজভবনকে, সেখানে দাঁড়িয়ে তার বিরুদ্ধেই কিন্তু এবার এবার একেবারে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, কি জানা যাচ্ছে? আমরা দেখেছিলাম সেই রাজ্যপাল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংঘাত, এই ব্যাপারে আর কি তথ্য উঠে আসছে?
একদমই দেখো, রাজ্যপাল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে সংঘাত সেটা শনিবার থেকে শুরু হয়েছিল। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য ঘিরে এই সংঘাত শুরু হয়েছিল।
হুম
কল্যাণ বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন যে রাজভবনে বোমা, গুলি, বন্দুক আছে এবং তার পাশাপাশি সেখানে থেকেই বিজেপির দুষ্কৃতীদের মধ্যে সেই বোমা, গুলি, বন্দুক সরবরাহ করিয়ে করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু অশান্তির সৃষ্টি করা হচ্ছে। যারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখেছি যে গতকাল রাজ্যপালের নেতৃত্বে C R P F, bomb squad, dog squad এবং বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে পুরো রাজভবন খুঁজে দেখা হয় যে এই রাজভবনের মধ্যে কোথাও বোমা, গুলি, বন্দুক আছে কিনা।
হুম
তার পাশাপাশি সর্বোচ্চ একশো জনকে প্রবেশ করতে দেওয়া হয়েছিল শনিবার দিন ভোরবেলা থেকে এবং রবিবার দিন পর্যন্ত, যাতে সাধারণ মানুষ এসে দেখতে পারে রাজভবনের কোথাও বোমা, বন্দুক রয়েছে কিনা।
হুম
তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই যখন রাজভবন থেকে কোনো কিছুই পাওয়া যায়নি, তারপরে কিন্তু আমরা যেমনটা কালকেই রাজ্যপাল বলেছিলেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং তারপরে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে হেয়ার স্ট্রিট থানা, অর্থাৎ যেহেতু রাজভবন হেয়ার স্ট্রিট থানার অন্তর্গত এলাকায়, তার জন্য হেয়ার স্ট্রিট থানায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এবং সেটাকে এফআইআর হিসেবে ট্রিট করতে বলা হয়েছে রাজভবনের তরফে।
হুম হুম
এবার পুলিশের কি পদক্ষেপ হয় এই অভিযোগের পরিপ্রেক্ষিতে সেটাই এখন দেখার বিষয় হবে।
হুম হুম অভ্রদীপ, আমরা আমরা জানি যে ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে সামনে, আর এই এখন দেখতে পাচ্ছি আমরা যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তার একবারে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে তার নামে। আমরা আমরা কিন্তু আমাদের প্রতিনিধি অভ্রদীপের সাথে কথা বলছিলাম, তিনি কিন্তু বিভিন্ন বিষয় তুলে ধরলো, যেখানে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু রাজ্যপালকে সরাসরি আক্রমণ করেছিলেন, রাজভবনে অস্ত্র বারুদ রাখা রয়েছে, বিভিন্ন বিষয় তুলে ধরেছিলেন, তারই জেরে রাজ্য রাজনীতি উত্তাল হয়েছিল। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে সামনেই রয়েছে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার মানে কি কোনো কারণবশত এই ঘটনার জেরে তৃণমূল কংগ্রেস চাপে পড়তে পারে, এমনটাও কিন্তু বারংবার উঠে আসছে প্রশ্ন। এবং যেই দিকে আমরা নজর রাখছি, রাজভবনের বিরুদ্ধে সরব হয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি বিভিন্ন বিষয়ে অভিযোগ করেছিলেন এবং তারই বিরুদ্ধে এবার যেমন রাজ্যপাল গতকালকেই জানিয়েছিলেন এবং আজ কিন্তু থানায় অভিযোগ দায়ের করা হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তিনি কিন্তু নিজেও আইনজীবী এবং অপরদিকে তিনি সাংসদও রয়েছেন তৃণমূল কংগ্রেসের। তো সেখানে দাঁড়িয়ে বারংবার এই প্রশ্নগুলো উঠছে যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এখন যে আপনাদেরকে খবর দিচ্ছি, থানায় অভিযোগ রয়েছে, রাজ্যপালের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছিলেন, রাজভবনের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, সেখানে দাঁড়িয়ে তিনি বিভিন্ন বিষয় তুলে ধরেছিলেন। রাজ্যপাল কল্যাণ সংঘাত এবং পুলিশের দ্বারস্থ রাজভবন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ, রাজভবনে বোমা অস্ত্র মজুত রাখার অভিযোগ, এমনটা অভিযোগ করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারই জেরে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে গিয়েছিল এবং রাজভবনের বিরুদ্ধে সরব হয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারই জেরে আজ যে ঘটনার, আজ যে খবরের দিকে নজর রাখছি, যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সামনেই রয়েছে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে একের পর এই ঘটনার জেরে কিন্তু অস্বস্তি বাড়তে পারে তৃণমূল কংগ্রেসের জন্য, এমনটা বিভিন্ন রাজনৈতিক মহল থেকে উঠছে প্রশ্ন।